মেয়েদের জন্য দশটি কাজ হারাম উঁচু করে চুল বাঁধা নকল চুল লাগানো চুলের আগা কাটা নকল চুল লাগানো হারাম পারফিউম ব্যবহার করা টাইট ফিট জামা পরা হাতের নখ বড় রাখা বাজনা ওলা নুপুর পরা ব্রু প্লাক করা বেপরদায় চলাফেরা করা হাতে পায়ে নীল পালিশ ব্যবহার করা এবং আলতা ব্যবহার করা আল্লাহ সকল নারীকে বোঝা তফিক দান করুক আমিন তিনটি কাজ করলে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বেন এক কখনও বেশি খাওয়া যাবে না অল্প খাবার খেতে হবে এবং খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে দুই অনেক বেশি দুশ্চিন্তা করবেন না যে কোনো বিষয় সহজ করে নেওয়ার চেষ্টা করবেন বেশি চিন্তা করলে মানুষের হার দুর্বল হয়ে যায় এবং বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে তিন অতিরিক্ত রাগারাগি করবেন না কারণ মানুষকে ধ্বংস করার দিকে নিয়ে যায় কোনো প্রতিষ্ঠিত পুরুষকে সঙ্গী না বানিয়ে পারলে একজন বেকার পুরুষকে সঙ্গী বানাও সে প্রতিষ্ঠা হওয়ার পরে পর্যন্ত তার পাশে থাকো দেখবে সেই বেকার ছেলেটি প্রতিষ্ঠিত হয়ে তোমাকে সে তার রানী বানিয়ে রাখবে সাথের নামতা দিয়ে আমাদের জীবনের কিছু কাহিনী সাথে শৈশব সাধ্য যৌবন শুরু তিন সাথে বিয়ের বয়স চার সাথে সন্তানের আগমনের সময় পাঁচ সাথে কাকা ও জেটা হওয়া ছয় সাথে সংসারের দায়িত্বের চাপ সাত সাথে বিদ্ধ হওয়া শুরু সাত আটে অবসরের মানসিকতা শুরু শুরু বিদায়ের নতুন কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চমৎকার একটি হাদিস আল্লাহ তালা বলেছেন তোমাদের জীবন সঙ্গী দিয়েছি তোমাদের মধ্য থেকেই তোমাদেরকে যখন বললাম পঞ্চাশ হাজার বছর আগে তোমাদের তোমরা কেমন জীবনসঙ্গী চাও তখন তোমরা যা চেয়েছিলে আমি তাই নির্ধারণ করে তোমাদের মাঝে দিয়েছি সুবাহ মাটিতে পরে থাকা দুলো কোনো ক্ষতি করে না ঠিকই কিন্তু সেই দুলো যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয় ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তো চৌ দুর্বল ভেবে কষ্ট দিও না কারণ সৃষ্টিকর্তা কার বাক্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা কেউ সেটা জানি না নতুন কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন কখনো বন্ধ হবে না এমন বিজনেস এক খাবারের বিজনেস দুই ট্রান্সপোর্ট বিজনেস তিন মেডিকেল ইন্ডাস্ট্রি চার কাপড়ের বিজনেস পাঁচ কোচিং বিজনেস ছয় রিয়েল এস্টেস বিজনেস রাতে বউয়ের সাথে কথা হলো গতকাল রাতে বইয়ের সাথে দ্বিতীয় বিয়ের ব্যাপারে আলোচনা হলো বউ মোটামুটি হাসি খুশি ভাবে সব মেনে নিলো রাতে খাওয়া দাওয়া করে ঘুমাতে গেলাম সকালে গুম ভাঙলো একটু লেটে কুসল করে নামাজের জন্য বের হব। এমন সময় বউ ডেকে জিগাইলো কই যাও বললাম জুমার নামাজ পড়ে আসি বউ হাত ধরে ক্যালেন্ডারের সামনে নিয়ে দাঁড়া করিয়ে বললো আজকে মঙ্গলবার বৃহস্পতিবার রাতে বিয়ে করতে চাইছো এমন ঘুমের ওষুধ খাওয়াইছি আজকে ঘুম ভাঙছে আরেকবার বিয়ের কথা কইবা তো এমন গুমের ওষুধ খাওয়াবো কেমতের দিন গুম ভাঙবে সফল হতে চাইলে এই কথাগুলো কাউকে বলবেন না নিজের ব্যাংক ব্যালেন্স নিজের পারিবারিক সমস্যা নিজের দুর্বলতা নিজের বিশেষ দক্ষতা নিজের শত্রু আপনার ভালোবাসা আপনার ভবিষ্যতের লক্ষ্য আপনার পরবর্তী প্ল্যান ভালো কিছু শিখতে আমাকে ফলো করে রাখুন নিজেকে খুশি রাখার সাতটি উপায় এক মায়া ত্যাগ করুন দুই অতিরিক্ত আশা ছেড়ে দিন তিন টাকা ইনকাম করতে শিখুন চার নিজেকে সময় দিন পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকেন ছয় মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না সাত যা কিছুই হোক না প্রশ্ন করেছিল কি কাঁধে বিদ্যু উত্তর দিল পুরুষ কাঁদে যখন তার গর্ভধারী মা এই পৃথিবী ছেড়ে যায় পুরুষ কাঁধে যখন সে হারায় তার জন্মদতা পেয়ে থাকে পুরুষ কাঁদে যখন তার শখের নারী তাকে ছেড়ে অন্য কারো হয় পুরুষ কাঁধে যখন তার কাঁধে তার সন্তানের লাশ পুরুষ কাঁদে যখন তার মেয়েকে বিয়ে দিয়ে অন্যর অন্য পাঠানো হয় পুরুষ কাদে যখন সে তার সন্তানকে মানুষ করতে ব্যর্থ হয় পুরুষ কাদে যখন ব্যর্থ হয় ফিলিস্তিন নিয়ে হারিস্তালাম এর সাতটি ভবিষ্যৎবাণী এক সত্যবাদী দলের অবস্থান স্থল দুই মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি তিন মুসলমানদের সেনা সাউনি চার ইহুদিদের সঙ্গে মুসলিমদের যুদ্ধ হবে পাঁচ সত্তরপক্ষে পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন ছয় ইসা আলাইসাল্লাম এর অবতরণ স্থল ও দাজ্জালের মৃত্যু স্থান সাত হাসরের ময়দান স্ত্রীকে তালাক দিতে চাওয়ায় স্বামীকে জিজ্ঞেস করা হলো তার কোন বিষয়টি আপনাকে কষ্ট দিয়েছে লোক কখনো নিজের গোপনীয়তা ফাঁস করে না যখন তালাক দিয়ে দিল পুনরায় জিজ্ঞেস করা হলো আপনি তাকে তালাক দিলেন কেন স্বামী বললেন আমার কি অধিকার আছে নন মাহারাম কোনো মহিলা সম্পর্কে মন্তব্য করার এটাই ব্যক্তিত্ব কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন স্ত্রীকে চার কারণে মারা যায় স্বামী স্ত্রীর সাজ দেখতে চাইলে কিন্তু সে না সাজলে বিনা কারণে সহবাস করতে না দিলে নামাজে তরক করলে স্বামীর অনুমতি ব্যতীত গড় থেকে বের হলে জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা এক ব্যস্ত মানুষ দুই স্বার্থপর মানুষ কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছা মতো তোমার সাথে কথা বলবে আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে ভালো কিছু শিখতে পেজটি সাবস্ক্রাইব করে রাখুন কিভাবে শক্তিশালী হয়ে উঠবেন সর্বদা শান্ত থাকুন যেই হোক চোখে চোখ রেখে কথা বলুন কম কথাও কাজ বেশি করুন ক্ষমতাবানদের সাথে সম্পর্ক রাখুন নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত রাখুন নিজের লক্ষ্য কাউকে বলবেন না কথা বলায় আগে ভাবুন পুরুষ সফল হতে চায় মা বাবার জন্য কখনো সফল হতে চায় প্রিয়তমাকে পাওয়ার জন্য আবার কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য যখন নিজের জন্য বাঁচতে চায় তখন সেই পুরুষ আর সময় পায় না নিখুঁত নেই রেডিমেড সংসার বলে কিছু নেই দাম্পত্য সুখ বলে কিছু নেই সংসার দুটি মানুষের একমাত্র পারস্পরিক শ্রদ্ধাবোধ বিশ্বাস প্রেম এবং উভয় সর্বোচ্চ শ্রমের সমষ্টি সংসার করো সংসারী পরিপূর্ণতা কিন্তু সংসার তখনই করো যখন তুমি সংসার করার যোগ্য হয়ে উঠবে অন্যথায় আরেকটি মানুষের সুন্দর জীবনটিকে নষ্ট করে দিও না